আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মনির বলছি, আপনারা দেখতেছেন sky one bangla. আজকে আমি দেখাবো কিভাবে TP-Link router password change করতে হয়। আপনাকে প্রথমে একটি ইন্টারনেট ব্রাউজার সিলেক্ট করতে হবে। আপনি যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার নিতে পারেন। আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করলাম। ক্রোম ব্রাউজারটি আমি ওপেন করলাম। এখন আমাকে এখানে TP-Link এর কোডটি লিখতে হবে 192.168.0.1। তারপরে সার্চ করব। দেখতে পাচ্ছেন TP-Link এর সাইটটি চলে আসছে। এখন ডিফল্ট password है অ্যাডমিন অ্যাডমিন ADMIN। দেখতে পাচ্ছেন আমি অলরেডি সাইটে চলে আসছি। এখন এদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, প্রত্যেকটা অপশনের আলাদা আলাদা কাজ। এগুলো আস্তে আস্তে দেখাবো, স্টেপ বাই স্টেপ ভিডিও করে করে দেখাবো, সমস্যা নাই। এখন আপনাকে যা করতে হবে, password change করতে হলে আপনি এই পেজটাতে যখন আসবেন, আসার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। আপনাকে যেতে হবে ওয়্যারলেসে। ওয়্যারলেসে ক্লিক করার পর ওয়্যারলেস 2.4 গিগাহার্টজ, আপনি ওয়্যারলেসে যাবেন। ওয়্যারলেসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওয়্যারলেসের ভিতরে আরো পাঁচটি, ওয়্যারলেসের ভিতরে আরো পাঁচটি সিস্টেম চালু হয়েছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আরো কয়েকটি, প্রত্যেকটি সিস্টেম আলাদা আলাদা কাজ। এখন আপনাকে যেতে হবে ওয়্যারলেস সিকিউরিটি। তবে হ্যাঁ, আপনি যখন ওয়্যারলেসে ক্লিক করবেন, ওয়্যারলেসে ক্লিক করার পরে দেখবেন বেসিক সেটিং, বেসিক সেটিং এ গিয়ে আপনি wifi নামটি change করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনি wifi নামটি change করে আপনি জাস্ট সেভ দেবেন, change হয়ে যাবে। তো আপনি নিচে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস সিকিউরিটি, ওয়্যারলেস সিকিউরিটিতে ক্লিক করবেন। ওয়্যারলেস সিকিউরিটি ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে ওয়্যারলেস password. ওয়্যারলেস password টি হচ্ছে মূলত wifi password, যে password দিয়ে মোবাইল কানেক্ট হয়। মানে এটা change করে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা দিতে পারেন। আপনার যে কোনো একটা দিয়ে change করলেই হয়ে যাবে। আর নিচে যাবেন, নিচে সেভ দিবেন, change হয়ে গেল। তো মূলত এভাবেই change করতে হয়। TP-Link password change করা আসলে খুবই সহজ। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই। তো বন্ধুরা বুঝতে পারছেন কিভাবে password টা change করতে হয়। তো এভাবে মূলত password টা change করবেন। তো change করে আশা করি আমার ভিডিওটি দেখলে অবশ্যই change করতে পারবেন password, কোনো সমস্যা হবে না। গ্রাহক বা যেই হোক না কেন খুব সহজে change করতে পারবেন। আমার চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাই।